আজকে জাতির দায় মুক্তির দিন। বাংলাদেশের এই কলঙ্কজনক অধ্যায়ের আজকের সমাপ্তির শুরু মাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আসলে আজকে বাংলাদেশের এক ঐতিহাসিক দিন। বাংলাদেশের বিচার বিভাগ থেকে বাংলাদেশে অন্যায়ভাবে চাপিয়ে দেয়া একটা ভিত্তিহীন বানোয়াট মিথ্যা মামলা থেকে, যে মামলায় সাজা হয়ে গেছিল জামাত নেতা আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামের, সেই মিথ্যা মামলা থেকে ওনাকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। আলহামদুলিল্লাহ। এই খালাসের মাধ্যমে বাংলাদেশের বিচার ব্যবস্থা আস্তে আস্তে কলঙ্কমুক্ত হতে শুরু করলো মাত্র। এই বিচারের মাধ্যমে আজকে স্পষ্ট হয়ে গিয়েছে, এইরকম মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা দিয়ে আগে যাদেরকে দণ্ডপ্রাপ্ত করা হয়েছিল, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নাম দিয়ে কোনো ধরনের আইনের তোয়াক্কা না করে প্রহসনের যে বিচার চালানো হয়েছিল তা ছিল একটা জুডিশিয়াল কিলিং তা অথবা বৈচারিক হত্যাকাণ্ড আমরা বলতে পারি। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম, সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সাবেক নায়েবে আমির মুহাদ্দিস মাওলানা এ কে এম ইউসুফ, সাবেক নায়েবে আমির মাওলানা আব্দুস সুবহান, সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সাবেক assistant secretary general Abdul Kader Molla, Kamaruzzaman এবং সাবেক নির্বাহী পরিষদ সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন প্রতিষ্ঠাতা সভাপতি মীর কাসেম আলী মিন্টুকে তারা একইভাবে মিথ্যা রায় দিয়ে সাজা দিয়েছিল এবং এই মিথ্যা রায়ের মাধ্যমে তারা কাউকে ফাঁসির মাধ্যমে অন্যায়ভাবে দুনিয়া থেকে বিদায় করেছিল, কাউকে জেলে পুরে হত্যা করেছিল। আজ সবগুলা হত্যার বিচার আমরা মনে করি এই রায়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জাতির সামনে স্পষ্ট করে তুলেছেন, সবগুলা ছিল মিথ্যা, বানোয়াট এবং প্রহসনের রায়। আজকে জাতির দায় মুক্তির দিন। বাংলাদেশের এই কলঙ্কজনক অধ্যায়ের আজকের সমাপ্তির শুরু মাত্র। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে তাদের হৃদয়ে ধারণ করবে এবং আমরা সাথে সাথে বলতে চাই, অন্যান্য বিরোধী মতের যারা ছিলেন, বিশেষ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনার সাথেও একই অন্যায় করা হয়েছিল।
আল্লাহ তাদের সবাইকে এই অন্যায়ের জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য আসমানে সম্মানিত করুন, জান্নাতবাসী করুন। সাথে সাথে বাংলাদেশের আপামর জনতাকে এই ধরনের মিথ্যা, বানোয়াট এবং অসত্য তথ্য থেকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন ভবিষ্যতের যে কোনো ধরনের ফ্যাসিস্ট এবং ফ্যাসিজমের কার্যকরী ভূমিকা রাখে এমন সরকারের হাত থেকে রক্ষা করেন। আমরা এই রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের একজন নগণ্য কর্মী হিসাবে আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। আল্লাহর শুকরিয়া আদায় করতেছি বাংলাদেশের মানুষের কাছে আজকে দালিলিকভাবে প্রমাণিত হয়ে গেল বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলনের কোনো নেতৃবৃন্দ কখনোই কোনো ধরনের যুদ্ধ অপরাধ বা ওই ধরনের কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত ছিলেন না। এটা আজকে দালিলিকভাবে প্রমাণিত হলো। আপনারা সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।